বুঝলেন, কিছু কিছু মানুষ টাকা উপার্জন করতে গিয়ে নিজেদের লজ্জা শরম সবই হারায় ফেলছে। এরা এসব কি করে, কিভাবে করে? মানুষের লজ্জা তো ব্যক্তিত্বের অহংকার। কিছু কিছু মানুষ টাকা উপার্জন করতে গিয়ে এতটাই নির্লজ্জ হয়ে গেছে, দেখে তো আমারই লজ্জা লাগে। ভাবি এসব কি করে, কিভাবে করে? লজ্জা তো মানবতার ভূষণ, লজ্জা তো থাকতেই হবে। টাকা উপার্জন করার জন্য লজ্জা শরম সব হারিয়ে ফেললে হবে? টাকা উপার্জন করছে, ধনী হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু লজ্জা শরম একদমই হারিয়ে ফেলছে। যা কিছু দেখবেন মনের চোখ দিয়ে দেখবেন। আপনি কি চোখ দিয়ে দেখেন নাকি মন দিয়ে দেখেন? কাউকে যদি আপনি চোখ দিয়ে দেখেন তাহলে চোখের নজর কিন্তু বদলে যেতে পারে। কাউকে যদি আপন হিসেবে পেতে চান, বন্ধু হিসেবে পেতে চান, কাউকে ভালোবাসতে চান, অবশ্যই মনের চোখ দিয়ে দেখবেন, তাহলে সেটা স্থায়ী হবে। চোখের দেখা এবং মনের দেখার মধ্যে পার্থক্য অনেক। চোখের দেখাটা ক্ষণস্থায়ী আর মনের দেখাটা দীর্ঘস্থায়ী। সবসময় মনে রাখবেন আপনি কোন চোখ দিয়ে দেখছেন। কাউকে যদি দেখতেই হয় তাহলে মনের চোখ দিয়েই দেখবেন। স্বামী হচ্ছে স্ত্রীর উত্তম বন্ধু। স্বামীর আচরণ সবসময় স্ত্রীর সাথে হতে হয় বন্ধুর মতো। স্বামী হচ্ছে উত্তম বন্ধু। স্বামী হচ্ছে স্ত্রীর বন্ধু, যার সাথে স্ত্রী তার সব কথাই শেয়ার করতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন হওয়া উচিত, স্বামী স্ত্রীর বন্ধুত্ব সম্পর্ক এমন হওয়া উচিত ঠিক আয়না আর ছায়ার মতো। কেননা আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। স্বামী হতে হয় বন্ধুর মতো, যার সাথে স্ত্রী তার সব কথাই শেয়ার করবে। কিন্তু এখন কি শোনা যায়? এখন শোনা যায় এখনকার স্বামীরা স্ত্রীকে বন্ধু ভাবার চেয়ে স্ত্রীর ভুল ধরে বেশি, মন বোঝার চেয়ে অবহেলা করে বেশি। স্ত্রীকে কষ্ট দিচ্ছেন, দিয়ে যান। স্ত্রীকে অবহেলা করছেন, করে যান, কিন্তু মনে রাখবেন আপনার এই শক্তি আর আপনার প্রতিপত্তি চিরকাল থাকবে না।